ভক্ত কত কত চলে এসছে এই তারাপীঠে দেখা করার জন্য, জাস্ট দেখা করার জন্য এই তারাপীঠ মহাশ্মশানে কিন্তু চলে এসেছে সবাই। কত ভক্ত আছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে আজকে। বলো একবার সবাই জয় মা তারা, জয় তারা।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ধর্মস্য নিহস্য পাপস্য ওং তারা ওং তারা ওং তারা, জয় মা তারা।
ওং তারা। বাংলায়, বাংলায়, বাংলা, বাংলা, বাংলায়।
এই ম্যান পাওয়ারফুল ম্যান হয়ে ওটা।
বাংলায় বলো।
হ্যাঁ বলো, বাংলায় বাংলায়।
এই ম্যান পাওয়ারফুল, এটা পাওয়ারফুল।
হ্যাঁ ঠিক আছে, বলছি বলছি।
নাও শুরু করো।
জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় মা তারা, জয় গুরু বামদেব। এটা মহা শ্মশান। এই শ্মশানে অনেক সাধু সন্ন্যাসীরা আসে। কেন আসে আপনারা জানেন না। এটাকে জাগ্রত করেছে বামদেব। বামদেব বাড়িতে এক সময় অন্নের অভাব ছিল। তোর বাবা মা বলছে, হ্যাঁ রে বামদেব একটু কাজকর্ম কর। বলে হ্যাঁ মা কাজে যাচ্ছি। দিয়ে মায়ের মন্দিরে এসে বলছে, ও মা বাড়িতে তো অন্নের অভাব। বলছি তুই কি পাগল, দেখ না বাড়িতে গিয়ে। ও বাবা গিয়ে দেখ সব ভর্তি, কত খাবি খা।
হ্যাঁ
দিয়ে ও অটোমেটিক সেবা দিতে আরম্ভ করলো। বামদেব পকেটে আটানা পয়সা নাই, কিন্তু সবাইকে বলছে, এই আমার ভান্ডার আছে খেয়ে নেবি। বলছে তুমি তো একটা ভিখারি, তুমি আর কি ভান্ডারা দিবা? বলছে দেখ না, দিয়ে হাজার হাজার লোক অন্ন খাচ্ছে। আবার কি খাচ্ছে? বামদেব মাছ ছাড়া ভাত ছাড়া খায় না। কিন্তু উনি মায়ের চরণের জল খেত। আমার নিজের চোখে দেখা। সকাল 8:40-এ আমি মায়ের মন্দিরে ঢুকছি। মায়ের যে চরণটা দেখছেন, ওর ভিতরে একটা শিলা মূর্তি আছে। ওর সন্দেহ বলে আমার পাপ লেগে যায় আছে।
কালী কালী মহাকালী।
ওর ভিতরে একটা শিলা মূর্তি আছে, ওটা হচ্ছে মা দুর্গা শিবের স্তনপান করছেন। ওই শিলা মূর্তিটা বশিষ্ঠ মুনি এই দ্বারকা নদ থেকে পেয়েছিলেন। লোমটা খারাপ হয়ে যায়, দিয়ে ওখানে খাড়া করে দেয়। তারপরে তারাপীঠ আস্তে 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 জাগ্রত হয়ে যায়। কিছু ছিল না কেন আপনার? জঙ্গলই জঙ্গল, জঙ্গল, মরার হাড় পড়ে থাকতো। আজকে 22 বছর পড়ে আছে এখানে, 22টা বছর পড়ে আছে, 70 ইয়ার্স ওল্ড, 71 বছর বয়স চলছে। জয় মা তারা। এর বাইরে আমার বলার কিছু নেই।
বেশ, গুড, খুব ভালো লাগলো প্রভু, ভালো থাকবেন।
একদম
বলছি বলছি দাঁড়া, তুই চুপ থাক। আচ্ছা, এবার আমার সম্বন্ধে একটু বলেন।
জয় গুরু।
মানব এইখানে এখানে এখানে এইখানে দাঁড়ান। না না, পরে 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 পরে, হ্যাঁ, বলো।
ইনি হচ্ছেন হঠাৎ আমার সঙ্গে পরিচয়, মনে হচ্ছে যেন আমার পুরনো একটা ভক্ত, হয়তো হাজার হাজার বছর আগে উনি হয়তো আমার কেউ ছিলেন। এটা বিধির বিধান বলছে। পূর্বজন্মে হয়তো উনি আমার ভাই ছিলেন কিংবা বাবা ছিলেন কিংবা মা ছিলেন, এটা বিধির বিধান বলছে, এটা প্রকৃতি বলছে, এটা সায়েন্স বলছে। সায়েন্স বলছে যে দেখো এই যুগে এক, ওই যুগে আর এক। পূর্বজন্মে হয়তো ছিলেন, যার জন্য উনার সঙ্গে যোগ হয়ে গেল। ওই জন্য বলছে যোগে যোগে যোগ মিটিও না এই যোগ। আমার তো ভালো লাগলো। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। উনি আমার পূর্ব জন্মে হয়তো কেউ ছিলেন।
দাঁড়া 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 দাঁড়া,
জয় গুরু। দাঁড়াও না, চলে আস।
এত ব্যস্ত না তুমি। কি বলুন, আপনি কি বলছেন বলুন।
আর সাধুগুরু বৈষ্ণবের চরণে বলতে রয়েছে বাবা, সাধুগুরু বৈষ্ণবদের চরণে শতকোটি প্রণাম জানাই। আজকের এই তারাপীঠে অনেক সাধুগুরু বৈষ্ণব দেখতে পাবে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু সাধন পীঠ, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো, দেবো তো।
স্বয়ং বামাক্ষ্যাপা এখানে সাধনা করেছে। এটা প্রেম পাঠ যোগ পাঠ অনেক কিছু থাকে, ঠিক আছে? এখানে যে 10টা করে সাধু আছে, গিরি গিরি পরি ভারতী কৌশিকী অনন্তি ব্রহ্মচার্য, ঠিক আছে?
দাঁড়া রে, দে ও ফোনে ও সাংবাদিক। না না, এক্ষুনি দিব, এক্ষুনি দিব।
এখানে সাধুদের সম্প্রদায় অনেক কিছু আছে কিন্তু, ঠিক আছে?
হয়ে গেলি এবার।
স্বয়ং বামদেব সাধনা করেছিল এখানে কিন্তু, ঠিক আছে?
আমি কেটে করছি, রাখ।
হ্যাঁ, এখানেই বাণিজ্য করতে ছিল জয় সদাগর, চার সদা মনসা মঙ্গলে জয় সদাগর। পেছনে বইছে ওটা দ্বারকা নদ, ঠিক আছে? বাণিজ্য করতেছিল, ওই সন্তানটা সর্পনিত মানে সাপে নিধন করেছিল, ঠিক আছে? হ্যাঁ, ওই রাজা তখন কাঁদতে কাঁদতে রানী হচ্ছে গঞ্জিকা সন্তানকে নিয়ে গিয়ে যখন মায়ের মন্দিরের কাছে দুইটা কাঁদতে লাগলো, তখন আমার বড় মা দিব্যি দিল, তোর সন্তান বেঁচে উঠবে, ঠিক আছে? তখন এই মন্দিরে নিয়ে গিয়ে সন্তান কিন্তু কাঁদতে লাগলো, ঠিক আছে? তখন মন্দিরের ওপরে ভগবান ইষ্ট হয়ে বজ্রঘাত ফেলে দিয়েছে ওখানটি, কিন্তু সন্তান বাঁচবে না। তখন বড় মা বললো, বাঁচবে না কেন? তখন অন্নপূর্ণাকে বললো, কাশি কাশি কাশির অন্নপূর্ণা তখন নিজে ভিক্ষা করে নিয়ে এই কাশির মন্দির প্রতিষ্ঠা করলো। আর কাশির মন্দিরে মাটি এনে এইখানে মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। কাশির মাটি কোথায়? কাশির মাটি কেউ জানে যদি কোনো অপরাধ আমাকে, সেই কাশির মাটি আছে যেখানে বামদেব সাধনা করছে, যেখানে চরণ আছে, ঠিক আছে?
ঠিক আছে, শেষ করুন, শেষ করে দেন।
হ্যাঁ, ওইখানে, ঠিক আছে? ওইখানে সাধনা মাটি নিয়ে জয় গুরু বামদেব, জয় মাতারা।
জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
একদম।